সকলকে দেশের ঐতিহ্যবাহী সাংস্কৃতিক সংগঠন আহ্বান পরিবারের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাই। আজকের আয়োজন যারা করেছেন, অত্র গাজীচট এলাকাবাসী এবং প্রত্যয় সাংস্কৃতিক সংগঠনের শুভ উদ্বোধনী উপলক্ষে আমি অত্র এলাকার সকল মানুষকে উপলক্ষ করে বলছি, শোনো শোনো গাজীচটবাসীরা, শোনো দিয়া মন। শোনো শোনো গাজীচটবাসীরা, শোনো দিয়া মন। ভালো লাগলো তোমাদের এই সুন্দর আয়োজন ভাই গো, ভালো লাগলো তোমাদের এই সুন্দর আয়োজন। শোনো শোনো গাজীচটবাসীরা, শোনো দিয়া মন। শোনো শোনো গাজীচটবাসীরা, শোনো দিয়া মন। ভালো লাগলো তোমাদের এই সুন্দর আয়োজন ভাই গো, ভালো লাগলো তোমাদের এই সুন্দর আয়োজন। অপসংস্কৃতির বিরুদ্ধে এই অনুষ্ঠান, বন্ধ হবে এই সমাজের মাদক যাত্রা গান, ঠিক না বেঠিক? অপসংস্কৃতির বিরুদ্ধে এই অনুষ্ঠান, বন্ধ হবে এই সমাজের অশ্লীলতার গান, ঠিক না বেঠিক? অপসংস্কৃতির এবার হবে যে পতন, ঠিক না বেঠিক? নগ্ন সংস্কৃতির এবার হবে রে পতন। ভালো লাগলো তোমাদের এই সুন্দর আয়োজন ভাই গো, ভালো লাগলো তোমাদের এই সুন্দর আয়োজন। শোনো শোনো গাজীচটবাসীরা, শোনো দিয়া মন। শোনো শোনো গাজীচটবাসীরা, শোনো দিয়া মন। ভালো লাগলো তোমাদের এই সুন্দর আয়োজন ভাই গো, ভালো লাগলো তোমাদের এই সুন্দর আয়োজন ভাই গো, ভালো লাগলো প্রত্যয়ের এই আজকের আয়োজন ভাই গো, ভালো লাগলো প্রত্যয়ের এই আজকের আয়োজন।